হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 10টা no cost cleaning tips. No cost মানে একদম কোনো খরচা ছাড়া 10টা cleaning tips, কোনো পয়সা লাগবে না, অথচ আপনার প্রত্যেকটা জিনিস ঝকঝকে তকতকে হয়ে যাবে। তো এই 10টা টিপস কিন্তু আপনাদের খুব উপকারে লাগবে এবং কাজেও লাগবে। তো অবশ্যই টিপসগুলো কিন্তু আপনাদের দেখতে হবে, ফুল ভিডিওটা স্কিপ করলে হবে না, মিস করে যাবেন। আর স্কিপ যদি করে যান দেখবেন প্রত্যেকটা টিপস বুঝতে পারবেন না। তো আর যদি ভিডিওটা বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন হন, ভিডিওর কোনো অংশ যদি সত্যিই ভালো লেগে থাকে আপনাদের, তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার পুরানো বন্ধুদেরকে অনেক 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 ধন্যবাদ। আর চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। প্লিজ স্কিপ করবেন আর একটা লাইক অবশ্যই করবেন। তো দেখুন, প্রথমে নিয়ে নিয়েছি আমার ছেলের অনেক পুরানো সেই কোমরের বন্ধনী হয় না, সেই কোমরের মানে ইয়ে যেটা থাকে পরতো। ভাবুন আমার ছেলের তো এখন 13 বছর বয়স, আর এটা ওর সেই 2-4 মাস বয়সে যেটা পরতো ওটা রাখাই ছিল, তো সেটারই। আর একটা কৃষ্ণ ঠাকুরের লকেট ছিল ওর কাছে, তো তখন ও পরতো। তো সেইগুলো আমি দেখুন, এই যে কোলগেটের খালি ডাব্বাগুলো সবাই ফেলে দেয়, ডাব্বা মানে প্যাকেটগুলো, এগুলো তো কোলগেট তেমন থাকে না, মানে চেপে চেপে বের করা যায় না, কিন্তু এইগুলো কাটলে দেখবেন তবুও অনেকটা থেকে যায়। এইটাতে দেখুন ছোটো ছোটো করে কেটে আমি কিন্তু কোলগেটের জলে প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। রাখলে এইবার যদি একটা ভালো ব্রাশ নিয়ে, ভালো মানে এই ব্রাশটা অ্যাকচুয়ালি দাঁত মাজা হয় না, এই ব্রাশটা আমি আলাদা করে রেখে দিই বিভিন্ন কিছু পরিষ্কার করার জন্য। তো এইটা দিয়ে দেখুন ভালো করে আমি পরিষ্কার মানে একটু ব্রাশ করে নিচ্ছি। তাও এটা আমি জাস্ট 2-4 মিনিটই রেখেছি, আপনারা যদি একটু আধা ঘন্টা 1 ঘন্টা রাখেন একদম ঝকঝকে তকতকে হয়ে যাবে। আর কতটা কালো ছিল প্রথমে বুঝতেই পারছিলেন বন্ধুরা। তো কোলগেটের এই যে খালি প্যাকেট না ফেলে দিয়ে যদি এই কাজগুলো করেন, বিশ্বাস করুন মানে অনেকটা উপকারে আসবে। আমি এটা বলবো না লোকে ভিডিওতে বলে হাজার হাজার লাখ লাখ টাকা বেঁচে যাবে, সেগুলো কোনো কথা নয়। মেন আমাদের জিনিস ফেলে না দিয়ে সেইটা কতটা ইউটিলাইজ করা যায়। এবার দেখুন যাদের কাঁচের সেন্টার টেবিল থাকে, আজকাল ম্যাক্সিমাম ঘরে সেন্টার টেবিলের উপরে কাঁচের ইয়ে দেওয়া থাকে, তো কাঁচ কিন্তু ঝকঝকে তকতকে করার জন্য এইরকম এই যে এমনি ডাইরেক্ট কোলগেট দিতেই পারেন আপনারা, কিন্তু কোলগেট এই যে প্যাকেটগুলো ফেলে দিই সেগুলো যখন মানে থাকবে খালি প্যাকেট, সেগুলো কিন্তু কেটে এইভাবে দিতে পারেন। আর একটা সফট স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি ভালো করে ঘষে দিচ্ছি। আর সেন্টার টেবিলটা কতটা নোংরা ছিল দেখেছেন, আগের দিন সব কোল্ড ড্রিঙ্কস এটা ওটা সব চায়ের কাপ ফাপ রাখা হচ্ছিলো বলে খুব নোংরা হয়েছিল, তো সেটাই আমি একটু ভালো করে ঘষে পরিষ্কার করে দিলাম। আর এই কোলগেটের ইয়েটাতে না খুব ভালো ঝকঝকে হয়ে যায়। অ্যাকচুয়ালি খুব সুন্দর একটা মানে গ্লো চলে আসে। দেখুন একদম সুন্দর একটা শাইনিং চলে আসে। তো অবশ্যই আপনারা খালি প্যাকেট কোলগেটের ফেলে না দিয়ে এই ধরনের টিপসের কাজে লাগাতে পারেন। দেখবেন অনেকটা মানে আমার মনে হয় ভালো লাগবে, মানে জিনিসগুলো ফেলে না দিয়ে কাজে লাগানো যায়। এবার দেখুন থার্ড নাম্বার টিপসে চলে এসেছি বন্ধুরা। এটাতে দেখুন এই যে ভিতরে ভিতরে কালো কালো দাগ হয়ে যায়, মিক্সার গ্রাইন্ডারে কিন্তু আমরা পিছনে আর এই ভিতরটা ভালো করে পরিষ্কার করতে পারি না। অ্যাকচুয়ালি ঝটপট ভিতরটা ধোয়া হয়ে যায়, কিন্তু এইগুলো আর পরিষ্কার হয় না। দেখুন এই লেবুটা আমি ফেলে ফেলে দেওয়ারই অবস্থা হয়েছে, একদম লাল হয়ে ফেলে দেওয়ার মতো অবস্থা হয়েছে। সেটা না ফেলে দিয়ে ভিতরটা ওইখানে যেখানে লাল হয়েছে একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম আর অল্প একটু লেবুর রস। এইটা দিয়ে যদি বন্ধুরা আপনারা 10-15 মিনিট রেখে দিতে পারেন, আমার মনে হয় সঙ্গে সঙ্গে নিমেষের মধ্যে উঠে যাবে। কিন্তু আমি সঙ্গে সঙ্গে ভিডিও করার জন্য সঙ্গে সঙ্গে একটু ব্রাশ দিয়ে ঘষে দিচ্ছি, তাতেও দেখবেন ভালো করে হয়ে যাবে। কিন্তু আপনারা চেষ্টা করবেন, যখন আমার মতো তো একসঙ্গে টিপসগুলো সব করবেন না, তো আপনারা একটু 10-15 মিনিট রেখে দেওয়ার চেষ্টা করবেন। আর দেখুন পিছনটায় একটু যেটা নোংরা হয়েছিল না, সেটাতেও একটু সোডা। আর দেখুন খাওয়ার সোডা সবার ঘরে থাকে, জাস্ট আমি এক চিমটে দিয়েছি, এটার জন্য কোনো খরচা আপনার এক্সট্রা লাগবে না। আর ওই লেবুটা তো ফেলেই দেওয়ার মতো। তো দেখুন এইবার আমি ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ধুয়ে দিলাম, কেননা সবগুলো আর দেখালাম না। আর নিচে না ওইটা একটু ছাল উঠে গেছে, যেটা পিছন দিকে দেখাচ্ছিলাম। এখানটা দেখুন হলুদ দাগটা কিন্তু উঠে গেছে, তবে যদি রেখে দিতাম আরও ভালো পরিষ্কার হতো। এবার দেখুন বন্ধুরা ফোর্থ নাম্বার টিপস, আমার আলমারিতে কাঁচের আয়না আছে, আর দেখুন কেমন দাগ দাগ হয়ে গেছে। রোজ রোজ তো পরিষ্কার করা হয় না, খুব মুশকিল রোজ রোজ প্রত্যেকটা জিনিস পরিষ্কার করা। তো দেখুন ওই যে কোলগেটের খালি প্যাকেটটা যেটা আমি কাটিং করেছিলাম, মানে একটা প্যাকেটই কাটিং করে আমি কতগুলো জিনিস পরিষ্কার করছি শুধু দেখুন। জাস্ট আজকে আমি একটাই প্যাকেট কাটিং করেছি, আর একটা প্যাকেট আমার কাছে অলরেডি আছে, সেটা পরে আরেকদিন কোনো টিপস দেখাবো। তো এবার দেখুন একটা প্যাকেট কাটিং করে আমি দুটো আয়নাতেই করে নিলাম, নিয়ে একটা নিউজ পেপার দিয়ে ভালো করে ওটাকে আবার ঘষে দিচ্ছি। আপনাদের কাছে যদি কোলগেটের খালি ইয়ে না থাকে শুধু কোলগেটও দিতে পারেন, তাছাড়াও শুধু নিউজ পেপার কিন্তু ভিজিয়ে কাঁচের আয়না খুব ভালো এইভাবে ঘষলে পরিষ্কার হয়। এবার দেখুন আয়নাগুলো কি সুন্দর ঝকঝকে তকতকে হয়ে গেছে, একদম চমকাচ্ছে কি না আয়নাগুলো আপনারাই দেখে বলুন। আর কোন টিপসটা আমার ভালো লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানাবেন। তো এবার বন্ধুরা চলে আসি ফিফথ টিপসে। দেখবেন বোতল, যে বোতলগুলোতে আমরা জল খাই ডেলি, সেই এবং বিশেষ করে যদি একটু সাদাটে টাইপের বোতল হয় যেগুলো বোঝা যায়, দেখবেন জলের একটা আয়রনের দাগ পড়ে বা ভিতরে দেখবেন অনেক দিন রেখে দিলে গন্ধ হয়। রেখে দিলে মানে কি, জল খেতে খেতে একটা ধীরে ধীরে দেখবেন জলের বোতলে একটা গন্ধ হয়, সেই গন্ধটা কি করে দূর করবেন সেটা দেখবেন একদম নর্মালি নিউজ পেপার, কোনো কিছুর দরকার নেই, নিউজ পেপার এরকম বোতলের ভিতর দিয়ে আর জল ঢুকিয়ে ভালো করে যদি ঝাঁকিয়ে একটু রেখে দিন 10-15 মিনিট, তারপরে আবার সেটাকে ভালো করে যদি একটু ঝাঁকিয়ে এবার নিউজ পেপারগুলো ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিন। দেখবেন বোতলের ভিতরের একদম দুর্গন্ধ গায়ে, প্লাস আপনার ভিতরে যত রকম কালচে বা লাল আয়রনের দাগ থাকবে টোটালি বেরিয়ে যাবে এবং খুব ভালো পরিষ্কার হবে। একবার করে দেখবেন বন্ধুরা, বিশেষ করে আপনারা নর্মাল যেগুলো সাদাটা টাইপের বোতল করে ট্রাই করে দেখবেন যে সত্যি কি মিথ্যে। এবার বন্ধুরা আমরা চলে আসি দেখুন পরের টিপসে। এটা হচ্ছে 6 নম্বর টিপস। এই যে যে কোনো ট্যাপ, আমাদের যে বেসিনের ট্যাপ, সেটা কিচেন হোক, বেসিন হোক, বাথরুমের হোক, দেখবেন একটা দাগ পড়ে যায়। এইগুলোতে কিন্তু ভালো করে আমরা কিন্তু হারপিক দেওয়াটা একদমই ঠিক নয় স্টিলের এই ট্যাপগুলোতে। তো যদি একটু কোলগেট লাগিয়ে আপনারা পরিষ্কার করতে পারেন খুব ভালো, কিন্তু আমি যেহেতু zero cost ইয়ে দেখাচ্ছি, তো কোলগেটের যে কাটিংটা সেটা দিয়েই কিন্তু আমি ভালো করে ঘষে পরিষ্কার করে দিলাম। আর দেখুন একদমই ঝকঝকে তকতকে হয়ে গেছে। তো কোলগেটের খালি প্যাকেট কিন্তু প্রচুর কাজে লাগে বন্ধুরা, তো একদমই ফেলবেন না। এবার দেখুন আমি 7 নম্বর টিপসে আসি। তো 7 নম্বর টিপস হচ্ছে সুইচ বোর্ড কী করে পরিষ্কার করবো। এটা আমার কিচেনের খুব তেল ছিট পড়ে। দেখুন এটা হচ্ছে আমার নেল পালিশ রিমুভার যে টিস্যুগুলো থাকে, একদম একটা টিস্যু, ভাবুন এতে কোনো খরচা আছে? ওতে তো 40-50টা টিস্যু থাকে, একটা ছোট্ট টিস্যু নিয়েছি আমি। যদি আপনাদের কাছে এইটা না থাকে, নর্মাল যে রিমুভার মানে হ্যাঁ নেল পালিশ তোলার, সেটাতে একটা তুলো দিয়ে নিয়ে এরকম দেখবেন পরিষ্কার করে দেবেন। আর দেখুন যেগুলোতে কালো হয়েছিল সেগুলোও একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। তো পুরো ভিডিওটা পুরোটার এতটা পরিষ্কার করাটা আমি আর টোটালটা ডিপ করে দেখালাম না, অনেকটা ভিডিও লং হয়ে যায় বন্ধুরা। তো কোন টিপসটা বন্ধুরা ভালো লাগছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন। আর যারা আমার সাথে আছেন এখনও পর্যন্ত প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা পুরোটা দেখুন, প্লিজ পুরোটা দেখুন। এবার দেখুন বন্ধুরা 8 নম্বর টিপস হচ্ছে এই ইন্ডাকশান। ইন্ডাকশান কিন্তু প্রত্যেকের বাড়িতে আছে, ঘরে ঘরে আছে। আমার ইন্ডাকশানে দুধ হয়, চা হয়, ভাত হয়, তারপরে বিভিন্ন তরকারিও হয়। তো একটু গরম ছিল, মানে গরম ছিল মানে রান্না হয়ে গেছে 2-5 মিনিট আগে, তো আমি ভাবলাম গরম লাগবে না, কিন্তু গরম লাগে না। তো দেখুন ওই যে কোলগেটের যে একদম মুখের দিকটা, ওর থেকেই কোলগেট যতটা ছিল হাত দিয়ে আমি তুলে নিয়ে ভালো করে ঘষে আর একদম পরিষ্কার করে একটা ভিজে টাওয়াল দিয়ে আমি মুছে দিচ্ছি। একদম বিশ্বাস করুন ইন্ডাকশানটা ঝকঝকে তকতকে হয়ে যায় আর পুরো ক্লিন হয়ে যায়, ভীষণ ভালো পরিষ্কার হয়। ইন্ডাকশান পরিষ্কার করার জন্য কোলগেটের মতো ভালো আর ক্লিনিং কিছু হয় না। আর সেটা আমি যদি বেঁচে যাওয়া মানে ফেলে দেওয়া প্যাকেট দিয়ে পরিষ্কার করি, ভাবুন কতটা কার্যকারী। এবার 9 নম্বর টিপস বন্ধুরা দেখুন, 9 নম্বর টিপসে দেখুন এই ধরনের ছাঁকনি সবার বাড়িতেই থাকে এবং পুরানো হয়ে যায়। আর দেখুন সাইডগুলোতে কতটা কালচে হয়ে থাকে, সেগুলো আমরা ঝট করে পরিষ্কার করতে পারি না। তো এরকম একটু গরম জল নেবেন, নিয়ে জাস্ট একটু ডিশওয়াশার হোক, সাবান গুঁড়ো হোক, 1 টাকার শ্যাম্পুর অর্ধেক হোক, বা একটুখানি এক চিমটে একটু যদি মানে সোডা দিয়ে দেন, মানে যা খুশি একটা দিয়ে, আমি দেখুন একটু just normal dishwasher, liquid dishwasher দিয়ে দিলাম গরম জলে দিয়ে। কিন্তু এটা যদি 10 মিনিট ফোটান তাহলে খুব ভালো হয়, যদি বেশি নোংরা হয় যাদের। কিন্তু আমি বেশিক্ষণ করলাম না, আমি আজকেই যেহেতু ভিডিওগুলো করেছি তো সেই জন্য দেখুন আমি সঙ্গে সঙ্গেই 2-1 মিনিটের মধ্যেই পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। এবার কি করব, ওই জলটা নিয়ে নিয়েই একটু ব্রাশ দিয়ে ভালো করে ঘষে দেবো। দেখুন সাইডগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। আপনারা একটু সময় দিয়ে করবেন, দেখবেন একদম ক্লিন হয়ে গেছে বন্ধুরা। এইবার বন্ধুরা লাস্ট পয়েন্ট, যেটা না দেখলে মিস করবেন, এটা হচ্ছে সবার বাড়িতে চামচ হোক, বাটি হোক, গ্লাস হোক, এই ধরনের লাইটার হোক, জং ধরে যায়। তো জং ধরে গেলে কি করে জং তোলার দাগ তুলবেন? এটা আমি যেমন বিরিয়ানি যখন বানাই ওই হাঁড়িটা র্যাপ করার জন্য অ্যালুমিনিয়াম ফয়েল রাখি, বা অনেক সময় এক্সট্রা কোনো কিছুতে অ্যালুমিনিয়াম ফয়েল লাগে আমাদের অনেক অনেক কিছু বানাতে, তো সেই অ্যালুমিনিয়াম ফয়েলগুলো আমি না ফেলে দিই না, আমি রেখে দিই যে এই ধরনের ক্লিনিং কিছু করার জন্য। তো দেখুন এই জং পড়া থেকে শুরু করে যে কোনো, সেটা চামচেও হতে পারে, বাটি, গ্লাস, মানে স্টিলের জং পড়া, সেগুলো এই ধরনের যদি মানে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আপনারা ঘষে পরিষ্কার করেন তাহলে কিন্তু একদম ঝকঝকে তকতকে হয়ে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই 11টা cleaning tips? আপনাদের আশা করি no cost cleaning tips আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। এই ধরনের যে সাইডে জং ধরে যায়, তারপরে বাটিতে, চামচে, সেগুলোও কিন্তু আপনারা অনায়াসে পরিষ্কার করতে পারেন। তো চলুন, টাটা, বাই বাই।